আপনার যদি স্মার্টফোন থাকে, স্মার্টফোনে অবশ্যই সিম কার্ড তোলা থাকবে। এটি Grameenphone, রবি, এয়ারটেল বা banglalink, টেলিটক, স্কিটো যে কোনো ধরনের সিম হতে পারে। তো প্রত্যেক অপারেটরের গ্রাহককে কিন্তু 100 জিবি করে দেওয়া হচ্ছে। এমন কিন্তু বিষয় আপনি সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করতে পারবেন। আপনার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনাকে কেউ মেসেজ করে হয়তো বা স্ক্রিনে দেখানো হচ্ছে, এইরকম আপনাকে একটা পোর্টালে নিয়ে গিয়েছে। তো এবং এখানে কিন্তু অনেক মানুষ আবার কমেন্ট করেছে যে হ্যাঁ 100 জিবি বা 75 জিবি করে ফ্রি পেয়েছি বা বোনাস ইন্টারনেট পেয়েছি। তো এখান থেকে ক্লিক হেয়ারে আপনিও হয়তো বা ক্লিক করে দিবেন ইন্টারনেটের বোনাস নেওয়ার জন্য, এবং এর পরবর্তীতে আপনি বিনামূল্যে 100 জিবি ডাটা পান। এবং এক্ষেত্রে অবশ্যই আপনার সিমের যে নাম্বারে আপনি ডাটাটা নিতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আপনি হয়তোবা ডাটার জন্য রিকোয়েস্ট করতে পারেন, তো সেক্ষেত্রে আপনি হয়তোবা নাম্বার দিয়ে পাঠানো অপশানে প্রেস করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আপনার নাম্বার চেক করা হচ্ছে এবং লোডিং হচ্ছে। বেশ কিছু ইউজার ইন্টারফেস, অভিনন্দন আপনি 100 জিবি পেয়েছেন এবং এক্ষেত্রে আপনাকে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে এই বিষয়টা শেয়ার করতে বলা হচ্ছে আরও বন্ধু বান্ধবদের সঙ্গে। তো এই যে বিষয়টা রয়েছে, the rumour স্ক্যানারের তথ্য বলছে এবং দৈনিক জনকণ্ঠের তথ্য বলছে, এই যে 100 জিবি করে দেওয়া হবে এই নতুন বছর উপলক্ষে বা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সকল মানে সিমের গ্রাহকদেরকে, এটির সত্যতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এটা পুরোপুরি একটা স্ক্যামের মধ্যে আপনি পড়ে যেতে পারেন। আপনি যদি এখানে ক্লিক করে আপনার নাম্বারটা দেন, সেক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনার বিকাশ রকেট নগদ অ্যাকাউন্টে ওটিপি আসতে পারে। তার পরবর্তীতে আপনাকে হয়তো বা কোনো নাম্বার থেকে ফোন করা হতে পারে, ফোন করে বলা হতে পারে যে আপনি 100 জিবির জন্য রিকোয়েস্ট করেছিলেন, 100 জিবি আপনি ডাটা পাবেন, আপনার ফোনে একটা ওটিপি যাবে, কাইন্ডলি ওটিপিটা শেয়ার করেন। তারপর বলা হবে যে আপনার বিকাশ রকেট বা নগদের যে অ্যাকাউন্টটা রয়েছে সেই নগদ অ্যাকাউন্টের যে পিন, সেই পিনের সঙ্গে 500 বা 1000 গুণ করে তার উত্তর আমাকে বলেন। এরকম অনেক ধরনের ছলচাতুরির কিন্তু প্রশ্রয় নেওয়া হতে পারে এবং এটা পুরোপুরি কিন্তু স্ক্যাম। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার তথ্যগুলো কিন্তু তারা সংগ্রহ করতেছে, সিমের নাম্বার। তো সিমের নাম্বার দিয়েই যখন সুযোগ বুঝে কোপ মারা শুরু করবে, তখনই যারা হয়তো বা ইন্টারনেট ডাটা নেওয়ার জন্য এখানে রেজিস্ট্রেশন করেছে তারা ফাঁদে পড়বে। সো এখান থেকে দূরে থাকাই বেটার। কোনো অপারেটরই আপনাকে 100 জিবি ডাটা ফ্রি দিচ্ছে না। রবির একটা ক্যাম্পেইন দেখলাম, সেটা হচ্ছে 2025 সাল উপলক্ষে 2025 সাল উপলক্ষে 25 টাকা রিচার্জ করলে আপনাকে 2025 এমবি দিচ্ছে। এটা একদম রবির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রচার করা হচ্ছে, এটা সত্য। আদারওয়াইজ আপনারা যেটা দেখতে পাচ্ছেন 100 জিবি ডাটা দিবে, এটা পুরোপুরি ফাউল। জাস্ট আপনার তথ্য সংগ্রহ করে তার পরবর্তীতে তারা ঝোপ বুঝে কূপ মারবে, আর আপনি যদি সেই কোপের মধ্যে পড়ে যান আপনি হয়ে যাবেন বিকাশের নাহিদ। সো নাহিদ থেকে বিকাশ বলছি বা বিকাশ থেকে নাহিদ বলছি, তাড়াতাড়ি সতর্ক থাকা আমাদের উপযুক্ত সময়।